এই মাসের ষোলো তারিখ দুজন বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পরে তদন্ত নেমে আমরা যখন এদেরকে ইন্টারোগেশন করি তখন আমরা দুটা নাম পাই বর্ডার টাউন হিসাবে যারা এই ধরনের পারাপার করে তখন আমরা তদন্তে নামি এবং আমরা খোঁজ করতে নামি এদেরকে নেমে আমরা দেখি যে আমাদের কাছে যে অলরেডি আমাদের সিক্রেট এজেন্সি থেকে স্পেশাল ব্রাঞ্চ থেকে যে নামগুলি এসেছে এবং বিএসএফের কাছ থেকেও আমরা শিউর হই যে এই দুইটা নাম এখন অ্যাক্টিভ ডাউট হিসাবে এবং বর্ডার ডাউট হিসাবে তারা নামগুলি আছে তারপর আমরা রেগুলার বেসিসে ওদের যে বাড়ি বা সাস্পেক্টের প্লেস ওখানে আমরা সিক্রেট অপারেশন শুরু করি তো গত প্রায় দশ বারো দিন ধরেই আমাদের রেগুলার একটা অ্যাক্টিভিটি ছিল গভীর রাত্রে সময় কারণ আজকে গতকালকে রাত্রে আমরা যেই মানে মিশনে নেমেছি আজকে কিছুক্ষণ আগে আমরা সফলতা পেলাম এবং একজনের নাম মুকর একজনের নাম মিয়া ওরা দুজনেই বেলাবরের বাসিন্দা ওদেরকে আমরা ধরতে সমর্থ হই এবং তারা এই ওই কেসটার সঙ্গে তারা রিলেট হয়েছে এবং ওদের যে প্রিভিনারিকেশনে হলো ওরা এটা স্বীকার করেছে এরকম জড়িত করা ওরা দীর্ঘদিন ধরে জড়িত এবং আমাদের যে আন্তলি থানার যে হিস্ট্রিস বই আছে বা আমদুলি থানার যে এই ধরনের টাউটদের যে মানে রেকর্ড রেখেছেন ওসি সাহেবরা ওটার মধ্যে ওদের ছবি এবং হাজিরা লাগানো আছে ওরা দীর্ঘদিন ধরে জড়িত দীর্ঘদিন কতজনকে তারা আনা নেওয়ার পেছনে তারা কাজ এখনও তো সংখ্যাটা ওরা বলেনি তা আমাদের তদন্ত চলছে এবং ইন্টারভেশন আরো হবে সব কিছুই বেরিয়ে আসবে কোন জায়গা থেকে আটক হয়েছে তারা এরা একদম বর্ডারের সঙ্গে থেকে সাসপেক্টের জায়গা থেকে করা হয়েছে মাননীয় এসপি সাহেবের যেই আমাদের মিশন এটি সময় এসপি সাহেব সহ আমাদের টিম আমতুলি যে মিশন একটা বড় আবার ইয়েতে বিজেশিপে চলতে থাকবে এবং আমরা একজনের অ্যাক্টিভ থাকলেও আমরা ধরে নেব ও বিএসএফ থেকেও আমরা ভালো সহায়তা পাচ্ছি সঙ্গে স্পেশাল ব্রাঞ্চ থেকেও আমরা রেগুলার